সকাল সকাল যখন আজকে জানলাটা খুলতে গেলাম, আজকের আকাশটা দেখে কিন্তু আমার মনটা বেশ খুশি হয়ে গেল। আর মনেই হচ্ছিল আকাশটা দেখে হাতে গোনা রয়েছে মাত্র কয়েকটা দিন দুর্গাপুজোর বাকি। আর তারপরে যেভাবে চলছে সবার কেনাকাটা, সে আর কি বলতে। যাই হোক, সবাই কেনাকাটা করুক মন দিয়ে। আর এই দিকে আমরা তো ব্যস্ত আমাদের পরীক্ষা নিয়ে। তবে আর বেশি দিন নয়, আজকে ছিল একদম লাস্ট এক্সাম। আর তাই জন্য ছেলে একদম রেডি হয়ে গেছে। আর ছেলে লাস্ট ফিনিশিং একটু চোখ বুলিয়ে নিচ্ছিল, পড়াগুলো একটু রিভিশন দিচ্ছিল। আর এই দিকে আমি বসে ওর পাশে কোনগুলো একটু করবে, ইম্পর্টেন্ট ইংলিশ স্পেলিং একটু দেখে নিতে হবে, ওইগুলো আমি ওকে বলছিলাম, আর ও জাস্ট চোখটা বুলিয়ে নিচ্ছিল। তারপরে আর দেরি না করে ছেলেকে নিয়ে বেরিয়ে গেছিলাম, আর ছেলেকে তাড়াতাড়ি করে স্কুলে ড্রপ করে আমরা কিন্তু চলে গেছিলাম আমাদের চায়ের আড্ডাতে। আসলে এইটা আমাদের কাছে ভীষণ পছন্দের একটা জিনিস। সকালবেলা যেহেতু ছেলে মেয়েগুলোকে স্কুলে দিই, কী আর খাবো, তখন কিন্তু আমরা চলে যাই একদম এক কাপ চা নিয়ে গরম গরম, আর নিজেদের মধ্যে আড্ডাটা দিই বেশ জমিয়ে। তবে আজকে যেহেতু ছিল লাস্ট ডে, সবাই বললো চল না একটু গঙ্গার পাড়ে যাই। গঙ্গার পাড়ে এসে দেখি এখানে তো জমিয়ে খাওয়া হচ্ছে ঝালমুড়ি মাখা। যে যার মতন বসে পড়লাম, আর সবাই কিন্তু হাতে নিয়ে নিয়েছিলেন একটু একটু করে মুড়ি। ঘরের মধ্যে মুড়ি মাখা খেতে কিন্তু একদম ভালো লাগে না, কিন্তু এখানে দেখো সবাই মিলে কি সুন্দর ভাগ বাটোয়ারা করে আমরা মুড়ি মাখা খাচ্ছি, তাই না? আমাদের তো বেশ ভালো লাগে। আসলে ছেলেকে যখন প্রথম স্কুলে ভর্তি করেছিলাম এখানে, তখন প্রথম প্রথম কোথায় গিয়ে বসবো, রাস্তায় অনেক রোদ্দুর এবং অনেক ধুলো থাকতো দেখে আমরা চলে যেতাম এই গঙ্গার ধারে। আমাদের এই গঙ্গার ধারে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আর সেদিনও চলে এসেছিলাম এইখানে আড্ডা দিতে। আর দেখো পাখিগুলো কী সুন্দরভাবে খেলছে, আর আমরা বসে বসে করছিলাম আমাদের মনের মতন কিছু গল্প। দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের এদিকে কিন্তু মুড়ি প্রায় শেষ, আর এইদিকে আমিও নিয়ে নিয়েছি। ওই দেখো সবাই মতন যে যার মতন আড্ডা দিতে দিতে মুড়ি খাওয়া শেষ। তারপরে কোনো রকমের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু চলে গেছিলাম বাচ্চাদেরকে কালেক্ট করতে। তারপরে যেহেতু এত রোদ্দুর, কোনো দিকে না তাকিয়ে আমরা তো মা ছেলে সাইলেন্টভাবে একেবারে চলে যাচ্ছি ঘরের দিকে। কীরকম পরীক্ষা দিয়েছি জিজ্ঞাসা করতেই ছেলে বললো চলো না বাড়িতে গিয়ে বলবো তোমাকে। আর এদিকে আবদার ছিল, মা এই কদিন ধরে সেইভাবে কিছু স্পেশাল খাওয়া দাওয়া তুমি কিন্তু রান্না বান্নাই করোনি, আজকে কি স্পেশাল করবে তুমি আমাকে বলো। আমি বললাম চলো বাড়িতে যাই দেখি কি আছে। তো তারপরে বাড়িতে যেই চলে আসলাম, কি করব করব করতে করতেই মনে হলো ছেলের পছন্দের এই গরম গরম বেগুনিটা করি, আর সঙ্গে কি থাকবে তাই ভাবতে ভাবতে কিন্তু করে ফেলেছিলাম ছেলেরই পছন্দের ফ্রাইড রাইস। ছেলে তো খেতে ভীষণ পছন্দ করে। ছেলে অবশ্য বলেছিল মা একটু আলুর দম হবে নাকি। তো যাই হোক, আমাদের সেদিনকে ক্লাস ছিল বলে আর কিছু করে উঠতে পারিনি। গরম গরম বেগুনি আর সঙ্গে ছিল কিন্তু ফ্রাইড রাইস। আমাদের তো খাওয়াটা প্রায় জমজমাট। আলুর দম হলে আরও ভালো হতো, কিন্তু আর হাতে সময় ছিল না। যাই হোক, অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের মতন টাটা।